আগামী নির্বাচনকে কেন্দ্র করেই bnp ভেঙে যেতে পারে, দুই গ্রুপে ভাগ হয়ে যেতে পারে। প্রক্রিয়া শুরু হয়েছে এবং bnp কিছু টের পেয়েছে। বিষয়টা টের পেয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বলছেন, ধাক্কা দিলেই bnp ভেঙে পড়বে এটি ভাবার কোনো কারণ নেই। ডাক্তার AZM Zahid Hossain কথা বলেছেন, স্থায়ী কমিটির সদস্য, যিনি ডাক্তার কোটায় খালেদা জিয়ার চিকিৎসা করে স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। তো এই কথা কেন বলছেন? মানে তিনি দেখছেন, তিনি টের পেয়েছেন যে ধাক্কা দিলে bnp ভেঙে পড়বে বা bnp ভাঙার একটা চেষ্টা। এখন bnp একদম নিঃশেষ যদি কেউ করতে চায় বা হয়, সেটা ইউনিফাইড bnp ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে এটা না। bnp নিঃশেষ হওয়ার একটা প্রক্রিয়া হবে, bnp প্রথমে ভাঙন ধরবে, দুই গ্রুপ হবে, তারপরে আস্তে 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 ভেঙে যাবে। মুসলিম লীগ, ন্যাপ বা নানান বড় বড় দল যেগুলো ভেঙে নিঃশেষ হয়ে গিয়েছে, এগুলো ফ্যাকশন হয়েছে, প্রথমে গ্রুপিং হয়েছে। দেখেন, আর বিএনপির মধ্যে গ্রুপিং এমনিতে তো সাংগঠনিক গ্রুপিং 5 গ্রুপ, এক একটা ইউনিটে সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ, সিনিয়র সহসভাপতি গ্রুপ, 1 নম্বর জয়েন্ট সেক্রেটারি গ্রুপ এবং সাংগঠনিক সম্পাদক গ্রুপ। এই 5টা গ্রুপ বিএনপিতে এক্সিস্ট করে। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, bnp, সব জায়গায় বিএনপিতে তো গ্রুপিং আছেই, কিন্তু আনুষ্ঠানিকভাবে দল ভেঙে যাওয়া, কোনো সিনিয়র নেতার নেতৃত্বে দল ভেঙে যাওয়া, এটা তো বিএনপিতে অতীতে ঘটেছে অনেকবার। বিএনপির মহাসচিবরা টিকতে পারেনি, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করেছে এবং বদরুদ্দোজা চৌধুরী আলাদা দল গঠন করতে বাধ্য হয়েছেন পরবর্তীতে বহিষ্কৃত হয়ে। আরও এরকম বেশ কয়েকজন প্রতিষ্ঠাতা মহাসচিব টিকতে পারেননি। এটা বিএনপির ইতিহাস। তো সেই জায়গা থেকে ব্যারিস্টার নাজমুল হুদার কথাও আপনারা জানেন, তিনি আলাদা দল গঠন করেছিলেন। তো বিএনপি সাবেক মহাসচিবরাই তো আলাদা দল গঠন করেছে, এরকম এক্সাম্পল রয়েছে প্রায় 5টা। কর্নেল অলি দল গঠন করেছেন bnp থেকে এসে। আপনি কত এক্সাম্পল দেখতেছেন। তো বিএনপির ভাঙন, এটা তো ভাঙন তো অনেকবার হয়েছে, কিন্তু ভাঙলেও কার্যকরভাবে bnp ভেঙে বড় কিছু করতে পেরেছে এরকম এক্সাম্পল নেই। কেন পারেনি? খালেদা জিয়া ছিল। কিন্তু এবারকার বাস্তবতাটা ভিন্ন, এবার খালেদা জিয়া নেই। আর এবার যদি ভাঙে, সে ভাঙনটা হবে ভিন্নভাবে। এবার ভাঙলে সেটা কার্যকরভাবে ভাঙবে এবং শক্তিটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। আগে যেটা হয়েছে, সাপোজ bnp নেতারা বের হয়ে এখন পর্যন্ত 5টা দল করেছেন, এই ব্যারিস্টার নাজমুল হুদা সহ, বিকল্প ধারা সহ, এলডিপি সহ। এই 5টা দলের আরও দল, ছোটখাটো দল ধরলে আরও বের হবে। আমরা 5টা মৌলিক দল, এই 5টা দল bnp শক্তির 2%ও নিয়ে যেতে পারেনি। মানে এটা ধৈঞ্চা দল, নাম কাওয়াস্ত ব্যক্তিভিত্তিক দল, এলাকা ভিত্তিক দল।
কিন্তু এবার যদি bnp ভাঙে তাহলে বিএনপির 50% শক্তি নিয়ে যাবে, মানে বিএনপির অর্ধেক এই পক্ষে, অর্ধেক এই পক্ষে। কেন? এর কারণটা কি? হাসিনা পারেনি, এই সরকার কেন পারবে? বা এবারকার কেউ চেষ্টা করলে কেন পারবে? প্রথম কথা হচ্ছে, হাসিনা যতদিন চেষ্টা করেছে ততদিন খালেদা জিয়া ছিল, এবার খালেদা জিয়া একদম ইনঅ্যাক্টিভ। আবার হাসিনা যা পারেনি এই সরকার অলরেডি তা পেরেছে। যেমন একটা সহজ এক্সাম্পল দিই, তারেক রহমানের সাথে এই সরকার একটা মিটিং হয়েছে, এই মিটিং নিয়ে এখনো ধোঁয়াশা। মিটিং হয়েছে লন্ডনে। তো লন্ডনে আমরা কেমন আছেন, শরীর ভালো, টেনে টেনে চলছে, আম্মা সালাম জানিয়েছে, এরকম কিছু কুশল বিনিময় ক্যামেরায় এসেছে, বাকিগুলো গোপন আলোচনা। কি আলোচনা হয়েছে কেউ জানে না। ডক্টর খলিলুর রহমান, আমির খসরুর মধ্যে কি আলোচনা হয়েছে কেউ জানে না। এছাড়া এটা হচ্ছে ঘোষিত, কিন্তু তাছাড়াও এই ধরনের বৈঠকের আগে গোয়েন্দা সংস্থার লোকজন কিংবা ইউনূসের প্রতিনিধি তারেক রহমানের সাথে ঘন্টার পর ঘন্টা মিটিং করেছেন তার বাসায় বা বিভিন্ন জায়গায়, এতে কোনো সন্দেহ নেই। কারণ ইউনূস তারেক দুইজনে এসে তো ঝগড়া করে কোনো একটা বিষয় ঐক্যমত বসবেন না। মূলত এগুলো সব আগে সেট আপ করা থাকে, আগের বৈঠকে দুইজনে জাস্ট একটু ফর্মালিটি। তো এই জায়গাটায় তারেক রহমানের সাথে অনেক গোপন মিটিং গোয়েন্দা সংস্থা, সরকারের প্রতিনিধি অনেকের হয়েছে এবং সেগুলো সব গোপনে রেকর্ড করা হয়েছে। ওগুলো হচ্ছে তারেক রহমানের রাজনীতি খেয়ে দেওয়ার উপাদান। তা কোনো কারণে হিসাব নিকাশের গরমিলের কারণে বা অনিবার্য বাস্তবতায় ইউনূস তারেক বৈঠকের সব কন্টেন্ট গোপনে রেকর্ডকৃত। সাপোজ ইউনূস মারা যাওয়ার পর, ইউনূস তো যে কোনো সময় মারা যেতে পারে, কারণ প্রায় 88 বছর বয়স, এরকম একজন মানুষ বেশি দিন বাঁচবেন এটা তো আশা করা যায় না। আল্লাহর সুন্নত এটা যে মানুষ এক পর্যায়ে বয়স হলে মারা যাবে, যে কোনো সময় যে কোনো বয়সে মারা যেতে পারে, কিন্তু স্বাভাবিক সুন্নত হচ্ছে বয়স্ক মানুষ মারা যাবে, তার শরীর অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করা কমিয়ে দেয়। তখন যদি এটা ফাঁস করে দেয়, তারেক রহমানের রাজনীতি শেষ। সে ওয়াটার গেট কেলেঙ্কারির মতো লন্ডন কেলেঙ্কারি, গোপনে রেকর্ডকৃত জিনিস ফাঁস করে দিয়ে শেষ রাজনীতি। আবার বিএনপির যে বর্তমান নেতারা আছে, প্রত্যেক নেতা ইউনূস সরকারের টোপ গিলেছেন, বড়শি গিলেছেন, কেউ দুর্নীতির বড়শি গিলেছেন, যে অবাধ ক্ষমতা পেয়ে ইচ্ছা মতো দুর্নীতি করেছেন, মির্জা ফখরুল সহ। এরকম নানান অপকর্মের দলিল কিংবা প্রমাণ সরকারের কাছে আছে, যেগুলো হাসিনার আমলে সম্ভব ছিল না। যার ফলে ওইগুলো ব্যবহার করে এবার চাইলেই সরকার bnp ভাঙতে পারবে।
এবং স্থানীয় সরকার নির্বাচন ভার্সাস জাতীয় নির্বাচন, এই ইস্যুতেই bnp ভাঙা সম্ভব। এবং বিএনপিতে এখন যে অন্তর্কন্দল, গ্রুপিং, বিদ্রোহী প্রার্থীর সরাসরি, বিএনপির ইতিহাসে এত বেশি বিদ্রোহী প্রার্থী অন্তর্কন্দল কখনো আসেনি, কখনো ছিল না, এটা প্রথম। এত বেশি, যেমন প্রত্যেকটা আসনে 5 জন, 7 জন, 10 জন বিদ্রোহী প্রার্থী, এবং কেউ ছাড় দিবে না। বিএনপির কমান্ড এত অকার্যকর, এটা কখনো ছিল না। অন্তর্কন্দলে এই গত 10 মাসে প্রায় 150 প্লাস নিহত হওয়া, এটা কখনো ছিল না বিএনপিতে। এত বেশি লোক বিএনপির কখনো অন্তর্কন্দলে নিহত হয়নি। তো সামনে bnp যদি বলে আমরা স্থানীয় সরকার নির্বাচনে যাব না, সরকার যদি স্থানীয় সরকার নির্বাচন দেয়, দেখবেন যে বিএনপির একটা গ্রুপ স্থানীয় সরকার নির্বাচনে যাবে। আবার ওই যে বিদ্রোহী প্রার্থী যারা হবে আগামী নির্বাচন যখনই হোক, ওই বিদ্রোহী প্রার্থীরা মিলেই একটা গ্রুপ, তারাই একটা দল গঠন করবে। তারাই বলবে আমরাই bnp, ওরা ধনছে, ওরা ভুয়া। এবং সরকার বা নানান গোষ্ঠী গোয়েন্দা সংস্থা তারা তাদেরকে হেল্প করবে, Tarique রহমানকে বা আরও বিএনপির বড় বড় নেতাদেরকে ডিমোরালাইজ করতে। অলরেডি দেখছেন আপনার পিনাকি ভট্টাচার্যরা কিভাবে বিএনপির এক একজন হাই ভোল্টেজ নেতাকে খেয়ে দিচ্ছে, সালাউদ্দিনকে কিভাবে উপস্থাপন করেছে। সালাউদ্দিন ভারতে যে ট্রেনিং নিয়েছেন, কোনো গুমটুম কিচ্ছু না, পারসেপশন তৈরি হয়েছে, লুঙ্গি পরে দেখা করেছেন, ছবি টবি যেভাবে দিয়েছেন, সালাউদ্দিনের কোনো গ্রহণযোগ্যতা আছে এখন? নির্বাচন দাঁড়ালে বুঝবেন যে গ্রহণযোগ্যতা পিনাকি ভট্টাচার্য কোথায় গিয়ে ঠেকিয়ে দিয়েছে। আমির খসরু এবং মির্জা আব্বাসের দুর্নীতির যেসব তথ্য উপস্থাপন করেছেন, এগুলো কোনো জবাব bnp দিতে পারছে না। কিন্তু জনগণ, প্রায় সব ভোটাররা পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্য শুনেছেন এবং বিশ্বাস করেছেন। তো এরকম সবার গোপন জিনিস বা তথ্য আছে, এজন্যে bnp ভাঙাটা এবার সম্ভব। অনেকেই ভাঙতে চেয়েছেন কিন্তু ওইভাবে পারেননি, কিন্তু এবার কেন সম্ভব আশা করি বোঝাতে পেরেছি।